দটে ইংলিশ ডিভন্সলগহালে আমরাইশাল্লাহ আরা সলিডরিটিহালফহামলে আমরা বা প্রতিবাদ করমু আরা স্টা্যান্ড করম ইইটেসাননউ কমিউনি মা পা পাবউ নসেপটি হস প। এই প্যাকেজে থাকছে ইয়া টিকিট ভিসা হোটেল ফুল বোর্ড ট্রান্সপোর্ট এবং মক্কা মদিনার দর্শনীয় স্থান সমূহের জিয়ারত মালানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আলসাফার সাফার ট্রাভেলস এর মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ আমরা আয়ল্যান্ড এগেন্স ডিভিশনের পক্ষে থেকে আমরা একত্রিত হয়েছি সবাই ইউনাইটেডলি উইথ অল দ্য কমিউনিটিস এভরিওয়ান নট জাস্ট বাংলাদেশি অল কমিউনিটিস এন্ড দ্য স্ট্যান্স ইজ উই আর এগেইনস্ট রেসিজম উই আর এগেনস্ট ডিভিশন উই আর এগেন্স্টমি রবিনসন এন্ড উই আর এগেন্স্ট ইডিএল এন্ড দিস ইজ আওয়ার স্ট্যান্স আইল অ্যান্ড এগেন্স্ট ডিভিশন উই আর ইউনাইটেড রেসিজম কোনো ধরনের সমস্যা আমরা চাই না আমরা আজকের বার্তা হইলো আজকের মেসেজ হইলো উই আর এ পিসফুলি আমরা আমরা আন্দোলন করে যাব ডেমনস্ট্রেশন এবং প্রোটেস্টে আসছি আজকে আমরা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছি যে মেসেজটা হচ্ছে ছাও হামলে সচে শান্তির জায়গা নিরাপত্তার জায়গা সম্প্রীতির জায়গা এখানে বিভেদ এবং অনৈক্যের কোনো জায়গা নেই আমরা বিভাজিত হব না উইল নট বি ইন্টিমিডেটেড উইল নট বি ফ্রাইটেন উইল নট বি ডিভাইডেড দ্যাটস দ্য ক্লিয়ার মেসেজ লার্নিং ক্লিয়ার থ্যাংক ইউ দ্য রেজিডেন্টস অফ ছাও হামলে হ্যাভ সিন ইনাফ Today, we have come out in hundreds and thousands to make sure that we have we are united. We want to stand shoulder to shoulder to show that there is no space for hate or racism in our hamlets. Especially in Docklands around the Britannia Hotel, we have assured the residents we are here for them. We will stand united. I love Docklands to join with the local residents to fight against racism. Britannia Hotel. They're protesting against immigration, asylum, and really disrupting our cohesion. We're trying to show everyone that we are united, we will fight against any far right na narrative, and we are united here to fight against racism.